হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসসিসি টু হিস্ট্রি যে পেপারটি রয়েছে সেখান থেকে আজকে মিশরের দৈব রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে? এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে সেকেন্ড সেমিস্টারের আমাদের কোর্স ফি রয়েছে all course fee nine hundred ninety nine rupees, discount পুরো ফিফটি পার্সেন্ট করে করা হচ্ছে মাত্র four hundred ninety nine rupees. তো এবার এর মধ্যে তোমাদের পুরো মেজর, মাইনর, পাস কোর্সে যারা রয়েছে, সিভ্যাক, এইসি কম্পালসারি সমস্ত কিছু হয়ে যাবে কিন্তু এই ফোর হান্ড্রেড নাইনটি নাইন প্যাকেজের বিনিময়ে। চলো শুরু করছি আজকের বিষয়টি, মিশরের দৈব রাজতন্ত্র সম্পর্কে আলোচনা। দৈব রাজতন্ত্র মানে আমরা কি বুঝি? দেবতার বা ধর্মের দ্বারা। তো বলছে মিশরের প্রাচীন ধর্মতত্ত্ব বা মোমফীয় ধর্মতত্ত্ব অনুযায়ী সেখানকার রাজারা হলেন দেবতার অনুগ্রহভাজন এবং যে কোনো মানে বা কোনো না কোনো দেবতার সন্তান। মানে রাজারা, মিশরের রাজারা কি মনে করতো যে আমরা প্রত্যেকেই দেবতার সন্তান, যে দেবতা আমাদেরকে ক্ষমতা দিয়েছে এই রাজা হওয়ার, এবং এই কারণে আমরা কিন্তু কি করছি আজকে রাজ ক্ষমতা ভোগ করছি। ঠিক আছে? সেই জন্য তারা নিজেদেরকে কি দেবতার সন্তান বলে কিন্তু মনে করতো। ঠিক আছে? বলছে তারা এ কারণেই মৃত্যুর পর মিশরের দেবমণ্ডলীর সদস্য হিসাবে গণ্য হয়ে যেতেন। বিদেশি শাসকরা যারা মিশরে নিজেদের আত্মাধিপত্য স্থাপন করেছিলেন তারাও কিন্তু মিশরের মননে ফেরাও এর অবসান পেয়েছিলেন এবং দেবতার সম্মানও কিন্তু তারা লাভ করেছিলেন। যেমন গ্রিক বীর আলেকজান্ডার মিশর জয় করার পর মানে এমন সম্মান কিন্তু লাভ করেছিলেন। তাহলে এটা একটা পয়েন্টস বোঝা গেল। দেন বলছে আনুমানিক চার হাজার খ্রিস্টপূর্বাব্দ নাগাদ নীল নদের অববাহিকায় গড়ে ওঠা উচ্চ ও নিম্ন মিশরকে প্রথম এক সূত্রে বাঁধেন কিন্তু নারমার। ঠিক আছে? আনুমানিক একত্রিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে তিনি এই কাজটি করেছেন, যিনি আবার হেরোডোটাসের লেখায় মেনেস নামে কিন্তু পরিচিত। এ কারণে নারমার নারমারের উত্তরসূরীয় মিশরীয় সমাজ ও রাষ্ট্রের ঐক্যের মূর্ত প্রতীক হয়ে উঠেছিলেন এমনটা মনে করা হয়। এমনই প্রেক্ষাপটে মিশরের রাজারা তথা ফেরাওরা পার্থিব মানব থেকে হয়ে ওঠে একেবারে দেব মানব। তাদের ওপর দৈবত্ব বা দেবত্ব অর্পিত হওয়ায় অন্যান্য দেবতাদের ন্যায় তারাও কিন্তু মন্দিরে পূজিত হতে থাকেন। তাদের অমরত্বের ধারণা প্রচারিত হয়। এমনকি ফেরাওরা অমর এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে ফেরাওদের দেহ সংরক্ষণের পন্থা মিশরীয়রা আবিষ্কার করে ফেলে। ফলত মৃত ফেরাও এর দেহকে মমি করে রাখার প্রক্রিয়াও কিন্তু শুরু হয়। ঠিক আছে?
আচ্ছা, আরও যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো একটু দেখে নিই চলো আমরা। এখানে কি বলেছে দেখে নেব। বলেছে মিশরের বিভিন্ন ফলকে রাজাকে কিন্তু নেটার নেফার বা পূর্ণাঙ্গ দেবতা হিসেবে অভিহিত করা হয়েছে। দেখা যায় মিশরীয় ধর্মতত্ত্বে অন্যান্য ব্রোঞ্জযুগীয় সভ্যতার তুলনায় রাজাকে কিন্তু অনেক বেশি দেবত্বের ধারণায় কিন্তু উন্নীত করা হয়েছে। মানে রাজাকেই যে দেবতা স্বরূপ যে কল্পনা করা হয়েছে সেটাই হচ্ছে আজকের এই আলোচনার মূল বিষয়। তো বলছে মিশরীয়রা ফেরাওদের পূজা পাঠ কিংবা অভিষেক ক্রিয়ার মাধ্যমে ক্ষান্ত থাকেনি, মৃত্যুর পর তাদের উদ্দেশ্যে পিরামিডের ন্যায় সৌধ বানিয়ে উৎসর্গ করেছে। বিশেষ করে মিশরীয় মন্দিরগুলি এবং সেখানকার পুরোহিতরা রাজার সম্পর্কে নানা মহত্বসূচক কথা কিন্তু প্রচার করে তাদেরকে এমন মহান করে তুলেছেন। মিশরে ফেরাওদের নামের মধ্যেও একরকম দেবত্বের প্রকাশ কিন্তু দেখা যেত। যেমন আমেনহোটেপ এর অর্থ হচ্ছে হলো আমন করুণাময়, তুতেনখামেন এর অর্থ হলো আমনের জীবন্ত প্রতিমা ইত্যাদি। মিশরের অন্যান্য দেবদেবীর সঙ্গে তাদের পার্থক্য ছিল তারা মানুষজনকে শাসন করার স্বর্গীয় ও গুরুদায়িত্ব নিয়ে মানবের রূপে কিন্তু মর্তে আবির্ভূত। তাহলে আজকে দেবদেবীরা কি করে আমাদেরকে যেমন মানে কি বলবো যে আশীর্বাদ করছেন, আমরা খারাপ কাজের জন্য আমাদেরকে অভিশাপ করছেন, তো রাজারা বলছেন যে দেবতা আমাদেরকে আশীর্বাদ করেছে এবং এই আশীর্বাদের কারণে আমরা দেবতার সন্তান সম এবং যার জন্য আমরা তোমাদেরকে শাসন কার্য করার অধিকার লাভ করেছি। তো এই কারণে পূজা আচার, পুরোহিততন্ত্র, অবতার অবতারবাদ এবং বহু দেবদেবীর সমারোহপূর্ণ মিশরীয় ধর্মে রাজাই হয়ে উঠেছিলেন মুখ্য চরিত্র। তাহলে রাজাই কিন্তু মিশরের মুখ্য চরিত্র ছিল, কারণ রাজাকেই প্রাধান্য করতো সবাই এবং রাজাকে প্রাধান্য করেই কিন্তু মিশরীয় সমাজ কিন্তু অগ্রগতি লাভ করেছিল। তো এই ছিল আজকের ক্লাস। তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো হিস্ট্রি মেজর নিয়ে, তাদের জন্য আজকে একটা ছোট্ট ক্লাস ছিল। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all. Thank.